কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর থেকে দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা। হামলার পর পাল্টাপাল্টি হুমকি ও সামরিক প্রস্তুতির প্রেক্ষাপটে সংঘাতের আশঙ্কা ঘনীভূত হচ্ছে। তবে সংকটের এই সময়ে পরাশক্তিগুলোর সমর্থন আদায়ে দৌড়ঝাঁপ করেও একরকম একাকিত্বে পড়ে গেছে ভারত। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ কড়া হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, ভারত যদি উত্তেজনা সৃষ্টি করে তবে পাকিস্তানকে কেউ থামাতে পারবে না। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে টেলিফোনে কথা বলছেন এবং কূটনীতিকদের সাথে নিয়মিত বৈঠক করছেন। কিন্তু কূটনৈতিক তৎপরতা সত্ত্বেও ভারত প্রত্যাশিত সমর্থন পাচ্ছে না। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ভারত এখন আর কেবল সংঘাত এড়ানোর চেষ্টা করছে না, বরং পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুতি নিচ্ছে। কিন্তু মোদী সরকারের এই কৌশলে সমর্থনের ঘাটতি স্পষ্ট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, তার দেশ কাশ্মীর ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নেবে। এর ফলে ভারতের কৌশলগত চাহিদায় বড় ধাক্কা লেগেছে। রাশিয়ার দিক থেকেও আশানুরূপ সাড়া মেলেনি। পাকিস্তানে অবস্থানরত রুশ নাগরিকদের জন্য সতর্কতা জারি করছে, যা সাধারণত রাশিয়া করে না। বিশ্লেষকদের মতে, এই সতর্কবার্তা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জারি করা হয়, যা পাকিস্তানে ভারতের সম্ভাব্য হামলার আভাস দিচ্ছে। কিন্তু রাশিয়া সরাসরি ভারতের পাশে দাঁড়ানোর ঝুঁকি নিতে চায় না, বিশেষত চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে গিয়ে। চীন ইতিমধ্যে প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। পেহেলগামের ঘটনার পর বেইজিং থেকে পাকিস্তানকে সমর্থনের বার্তা দেওয়া হয়েছে। শুধু কথাই নয়, বরং কার্যকর সামরিক সহায়তা মিলছে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হচ্ছে, চীন পাকিস্তানকে অত্যাধুনিক পিএল পনেরো দূরপাল্লার আকাশ থেকে আকাশে হামলার মিসাইল সরবরাহ করছে, যা ভারতের রাফায়েল যুদ্ধবিমানকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তুরস্কও পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট এরদোয়ান ঘোষণা করেন, পাকিস্তানের জনগণের প্রতি তাদের সমর্থন রয়েছে। এমনকি অস্ত্রবাহী ষাটটি সামরিক বিমান ইতোমধ্যে তুরস্ক থেকে পাকিস্তানে পৌঁছে গেছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ।